আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ইতালির পালেমো শহর থেকে। রোমানিয়া নিয়ে আমি বেশ কিছুদিন বেশ কিছুদিন বলা যায় না, বেশ কিছু মাস যাবতই কোনো আপডেট দিচ্ছি না। এটা নিয়ে বেশ কিছু মেসেজ আসছে বা রোমানিয়ার সর্বশেষ কিছু আপডেট আমাদেরকে দিন, বিশেষ করে বাংলাদেশ থেকে এই রিকোয়েস্টগুলো আসে। তো তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। রোমানিয়াতে যারা ওয়ার্ক পারমিটের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন বা অলরেডি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করে ফেলছেন, দিল্লিতে ভিসার অপেক্ষায় আছেন, সবার জন্য আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে। রোমানিয়া থেকে বাংলাদেশিদেরকে ওয়ার্ক পারমিট এখন কি দিচ্ছে, কীরকম দিচ্ছে, তো সেই কথা যদি আমি বলি তাহলে আমি আপনাদেরকে মনে করিয়ে দিই যে এই রোমানিয়া দেশটা বাংলাদেশিদেরকে সবচাইতে বেশি ওয়ার্ক পারমিট তারা প্রোভাইড করছে, সবচাইতে বেশি ওয়ার্ক পারমিট তারা দিয়েছিল। সেখানে দক্ষ এবং অদক্ষ দুই শ্রেণীর মানুষদেরকে কিন্তু ওয়ার্ক পারমিট দিয়েছে এবং এই রোমানিয়ার মাধ্যমে ইউরোপে হাজার হাজার বাংলাদেশি আসছে, হাজার হাজার বাংলাদেশি এখন ইউরোপে তাদের যে লাইফটা সেটা সেটেল করছে। তো সেই জায়গা থেকে রোমানিয়া আমাদের সবচাইতে বড় একটা শ্রমবাজার ছিল সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে, এটা নির্দ্বিধায় বলা যায়। যাই হোক, তো সেখানে আসলে এতটা বাটা পড়ার আসলে কারণটা কি, সেটা হচ্ছে আমাদের যে অদক্ষতার যে ব্যাপারটা সেটা এটাকে আমরা দায়ী করতেই পারি, এটা একটা বিষয়। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়া ভিসা জটিলতা। এই ইন্ডিয়া ভিসা জটিলতার কারণে এবং আমাদের অদক্ষতার কারণে রোমানিয়ার যে শ্রমবাজারটা সেটা মোটামুটি একেবারেই অচল হয়ে গেছে বলা যায়। যাই হোক, তারপরেও যারা এই মুহূর্তে আপনারা রোমানিয়ার জন্য ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করছেন বা আপনার ফাইলটা জমা দিতে চাচ্ছেন, তাদেরকে বলবো যদি আপনার কোনো কাজের দক্ষতা থাকে, সেটা কী ধরনের কাজ, সেটা হতে পারে আপনার গার্মেন্টস সেক্টরে। আমি প্রচুর ভিডিওতে বলছি আপনাদেরকে, লাস্ট কিছু ভিডিওতে আমি আপনাদেরকে বলছি যে গার্মেন্টস সেক্টরে যদি আপনার দক্ষতা থাকে, সুইং অপারেটর হিসেবে যদি আপনার কাজের দক্ষতা থাকে, হান্ড্রেড পারসেন্ট আপনি যে কোনো কোম্পানি থেকে আপনি ওয়ার্ক পারমিট পাবেন, সেটা খুব দ্রুততার সময়ে। আর আমি রোমানিয়াতে যে কয়েকটা এজেন্টের সাথে আমার পরিচয় আছে, যাদের সাথে আমি কথা বলছি, সবারই একটা মাত্র কথা, যদি আপনার কোনো ক্লায়েন্ট থাকে বা আপনার যদি কোনো পরিচিত ভাই থাকে যারা সুইং অপারেটর হিসেবে হিসেবে কাজ করে, অর্থাৎ সেলাইয়ের যে কাজটা, গার্মেন্টসের সেলাইয়ের যে কাজটা, সেটার যদি দক্ষতা থাকে, আমরা সর্বোচ্চ তিন মাসের ভিতরে ওয়ার্ক পারমিট বের করে দিতে পারবো। আর ইন্ডিয়ার ভিসার যে ব্যাপারটা সেটা তারা নিজেরা সম্পূর্ণ করে দিতে পারবে। অর্থাৎ আপনার ফাইল জমা করার পর ওয়ার্ক পারমিট নিয়ে এবং ইন্ডিয়ার ভিসা নিয়ে কোনো জটিলতা আপনার পোহাতে হবে না, যদি আপনার কাজের দক্ষতা থাকে। এবং দ্বিতীয় যে কাজটা বলবো সেটা হচ্ছে ওয়েল্ডিং হিসেবে। যদি আপনি ওয়েল্ডার হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকে বাংলাদেশে, আমি তিন মাসের বা ছয় মাসের কোর্স করার কথা বলতেছি না, যদি আপনার ওয়েল্ডারের কাজের পূর্ণ অভিজ্ঞতা থাকে, কাজ করার পাঁচ থেকে দশ বছর অভিজ্ঞতা থাকে, দেন আপনি রোমানিয়ার জন্য আপনার ফাইলটা সাবমিট করতে পারেন। যারা অলরেডি সাবমিট করে ফেলছেন তাদেরকে বলবো এ ধরনের অভিজ্ঞতা থাকলে আপনি খুব দ্রুত ওয়ার্ক পারমিট পাবেন। আদারওয়াইজ আপনি আপনার যে এজেন্ট রয়েছে, যার সাথে আপনি যেভাবে কথা বলছেন সেভাবে আপনার এগিয়ে যাওয়াটাই সবচেয়ে বেটার। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি এই বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করবেন যে ইন্ডিয়ার ভিসা জটিলতার যে ব্যাপারটা, এটা সম্পূর্ণ আপনি আপনার এজেন্টের কাছে দেবেন। যখন আপনি ফাইল জমা করবেন, নতুন করে যারা ফাইল জমা করবেন, আপনার এজেন্টের সাথে কথা বলে নেবেন যে ইন্ডিয়ার ভিসা জটিলতা সম্পূর্ণ আপনি মেনটেন যদি করে দিতে পারেন, দেন আমার ফাইলটা আপনি জমা নেন, আদারওয়াইজ আপনাদের ফাইল জমা করার কোনো প্রয়োজন নেই। তো দক্ষ হন আর অদক্ষ হন, ইন্ডিয়ান ভিসাটা এনশিওর করবেন এবং আপনার দক্ষতা যদি থাকে তাহলে আপনারা রোমানিয়ার জন্য এখন ফাইল জমা দিতে পারেন। রোমানিয়া শ্রমবাজার আগে যতটুকু যেমন ছিল বা কেমন ছিল সেটা ডাজন্ট ম্যাটার। এই মুহূর্তে রোমানিয়া শ্রমবাজার খুবই ভালো, আর রোমানিয়াতে আপনি লাইফ সেটেল করতে পারবেন খুব সহজেই। রোমানিয়া একটা সেনজেন কান্ট্রি, এখানে কী কী সুযোগ সুবিধা এটা নতুন করে বলতে চাচ্ছি না। আচ্ছা, তো এখন দিল্লি এম্বাসির কিছু কথা বলি। দিল্লি এম্বাসি আসলে এই মুহূর্তে যতটা আমি তথ্য নিলাম দিল্লি থেকে, সেটা হচ্ছে খুবই খুবই দুঃখজনক একটা ব্যাপার যে দিল্লিতে এই মুহূর্তে দুর্নীতির চরম লেভেলটা চলে গেছে। কেমন, দিল্লি যে দিল্লির এম্বাসি আছে, রোমানিয়ার যে এম্বাসি রয়েছে, সেখানে যে গেটের দারোয়ান রয়েছে, আমরা চিনি, এই লোকটাকে চিনি। যখন আমরা রোমানিয়ার এম্বাসি বেস করছিলাম তখন ওনার খুবই খুবই দুর্ব্যবহার আমরা দেখতে পাচ্ছি, তো পেয়েছি। তো সেইখানে উনি এখন যতটুকু আমি তথ্য নিলাম যে ওনাকে ভিতরে ঢুকতে হলে দিল্লি এম্বাসির ভিতরে অ্যাপয়েন্টমেন্ট থাকা সত্ত্বেও, ভিসার অ্যাপয়েন্টমেন্ট থাকা সত্ত্বেও ওনাকে আপনার পাঁচশো রুপি পর্যন্ত ঘুষ দিতে হয়। এই ঘুষ নিয়ে তারপর আপনার দিল্লি এম্বাসিতে প্রবেশ করতে হয়। সেটা আমাদের জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার, খুবই দুঃখজনক একটা ব্যাপার যে আমরা এম্বাসি ফেস করতে গেছি, সেখানে গেটে দারোয়ানকে ঘুষ দিতে হয়, খুবই লজ্জাজনক একটা ব্যাপার। কিন্তু এটা দেখেন নেপালি বা শ্রীলঙ্কান যারা রয়েছে তাদের ক্ষেত্রে এরকমটা কিন্তু হচ্ছে না, শুধুমাত্র বাংলাদেশিদের ক্ষেত্রে হচ্ছে। এক হচ্ছে আপনার ভিসা জটিলতা ইন্ডিয়া, দ্বিতীয় হচ্ছে এম্বাসি ভিসা ফেস করার জটিলতা, আর সবচাইতে দুঃখজনক বিষয় হচ্ছে লাস্ট কয়েকদিন যাবৎ দিল্লি এম্বাসির ভিসা রেশিও একেবারেই তলানিতে। রোমানিয়ার দিল্লি এম্বাসির ভিসা রেশিও মোটামুটি অনেকটাই তলানিতে। যদি আপনি সঠিক কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটটা বের করতে না পারেন বা সঠিক দক্ষতা আপনি না দেখাতে পারেন বা কোম্পানিতে যদি আপনি থাকার গ্যারান্টি না দিতে পারেন বা তারা যদি স্যাটিসফাই না হয়, তাহলে তার ব্যাড ইন্টেনশন চলে যায়, আর সেই ব্যাড ইন্টেনশনের কারণে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যেতে পারে। আর এখানে বরাবরের মতো যাদেরকে প্রায়োরিটি দিচ্ছে তা তারা হচ্ছে আপনার দক্ষ ওয়ার্কার। দক্ষ ওয়ার্কার যারা রয়েছে, তারা যারা প্রিভিয়াস বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দিচ্ছে এবং তাদের বিষয় হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে প্রথম থেকে বলে আসতেছি, এই ভিডিওর প্রথম থেকে বলে আসতেছি যে আপনারা কারা আসলে এই মুহূর্তে রোমানিয়ার জন্য ফাইল জমা করাটা সবচেয়ে উত্তম হবে। সেটা হচ্ছে যাদের কাজের দক্ষতা রয়েছে, যাদের ভিসা করার অর্থাৎ ইন্ডিয়ান ভিসা করার পসিবিলিটি ভালো রয়েছে এবং আপনার ইংলিশে কথা বলার দক্ষতা রয়েছে, ইংলিশে আপনি তাদেরকে বোঝাতে পারবেন। দিল্লি এম্বাসি যিনি আপনার এম্বাসি যে অফিসার রয়েছে, যিনি আপনার ইন্টারভিউ নিবে, তাদেরকে আপনি বোঝাতে পারবেন যে আপনি দক্ষ, আপনার কাজ করার অভিজ্ঞতা রয়েছে, আপনি রোমানিয়াতে থাকবেন, আপনি রোমানিয়া থেকে অন্য জায়গাতে পালিয়ে যাবেন না, কাজ করবেন, এরকম নিশ্চয়তা যদি আপনি দিতে পারেন বা তাদেরকে বোঝাতে পারেন, তাদেরকে স্যাটিসফাই করতে পারেন, তাহলে আপনার বিষয়টা হওয়ার পসিবিলিটি অনেক বেশি। আদারওয়াইজ রোমানিয়াতে শ্রমবাজার খোলা খোলা থাকা সত্ত্বেও আপনারা কিন্তু রোমানিয়াতে আসাটা বেশ চ্যালেঞ্জিং এখন বলাই যায়। তো এই বিষয়টা আপনার মাথায় রাখবেন যে দিল্লি এম্বাসি ফেস করতে হবে, সেই জন্য আপনার দরকার ইন্ডিয়ান ভিসা, যেটা নিয়ে বেশ কিছু জটিলতা বাংলাদেশে এখন চলছে। তো সেটা আপনার কোম্পানি যে এজেন্ট রয়েছে, যে এজেন্সি রয়েছে, তাদের সাথে ডিল করে নেবেন যে তারা কি আদৌ আপনাকে সেই ভিসা করতে সাহায্য করবে কিনা। দ্বিতীয় কথা হচ্ছে আপনার কি দক্ষতা রয়েছে। আপনার যদি দক্ষতা থাকে সেই দক্ষতা অনুযায়ী সেই সেক্টরে আপনি অ্যাপ্লিকেশন করেন। লাইক আমি একটা সেক্টরের কথা বললাম, আপনি গার্মেন্টস সেক্টর, যারা গার্মেন্টস সেক্টরে কাজ করেন বা গার্মেন্টস সেক্টরে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, দ্রুততার সাথে আপনার ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন এবং ইন্ডিয়ার ভিসা ম্যানেজ করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ভিসা পাবেন। দিল্লি এম্বাসির ভিসা রেশিও তলানিতে থাকা সত্ত্বেও আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভিসা পেয়ে যাবেন। যাই হোক, ওভারঅল আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, ভিসা রেশিও ডাজন্ট ম্যাটার আমাদের জন্য। যদি আপনি আপনার দক্ষতা এবং আপনার যে বলার ধরন অর্থাৎ ইংলিশের দক্ষতা সেটাকে কাজে লাগাতে পারেন, আপনি নিশ্চিত ভিসা পাবেন। এবং সেখানে যে পথটা অর্থাৎ ওয়ার্ক পারমিট থেকে শুরু করে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া এবং দিল্লি ইন্ডিয়ার ভিসা করা, সেটা একটা বড় চ্যালেঞ্জিং। যদি আপনারা সেটা মোকাবেলা করতে পারেন তাহলেই আপনাদের যে কাঙ্ক্ষিত ফলাফল সেটা আপনারা পাবেন, আদারওয়াইজ আপনারা কিন্তু সেই ফলাফলটা পাবেন না। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলবো যে এই মুহূর্তে রোমানিয়ার জন্য ফাইল জমা করাটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং বিষয়। সেটা যদি আপনারা মোকাবেলা করতে পারেন তাহলে আপনারা আপনাদের ফাইলটা জমা করেন, আদারওয়াইজ ফাইল জমা করার কোনো প্রয়োজন নেই। আপনারা সার্বিয়া রয়েছে, নর্থ ম্যাসেডোনিয়া রয়েছে, লাস্ট কিছুদিন যাবত আমি দেখতেছি মিডল ইস্ট থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনাতে কাজ করতেছে। তো এইসব যে দেশগুলো রয়েছে সেখানে আপনারা ফাইল জমা করতে পারেন। আর যদি আপনার অ্যামাউন্ট ভালো থাকে, বরাবরের মতো আমি বলতেছি আবারও, আপনাদের যদি আর্থিক সমস্যা না থাকে, আপনাদের যদি অ্যামাউন্ট ভালো থাকে, পর্তুগালের জন্য আপনারা আপনাদের ফাইল জমা করতে পারেন। তবে হ্যাঁ, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যে পর্তুগালে আসা মাত্রই আপনি কাজ পাবেন না, পর্তুগালে আসা মাত্রই আপনি কাজ পাবেন না। এবং যদি আপনি কাজ পানও তো সেই জায়গা থেকে দেখা গেছে যে আপনি সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকার মতো হয়তো বা সেভ করতে পারবেন, সর্বোচ্চ বলতেছি। তো সেখানে আপনি বাইশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি আসবেন কিনা সেটা একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত বা আপনার পরিবারের সিদ্ধান্ত। তো আমি মনে করি যারা দক্ষ ওয়ার্কার রয়েছেন রোমানিয়ার জন্য এখন আমাদের শ্রমবাজারটা ওপেন রয়েছে, রোমানিয়ার জন্য আপনারা আপনাদের ফাইলটা জমা করতে পারেন। তবে হ্যাঁ, সকল বাস্তবতা মাথায় নিয়ে দেন আপনার ফাইলটা আপনি সাবমিট করেন। যারা ওয়ার্ক পারমিটের জন্য অপেক্ষা করতেছেন সবার জন্য শুভকামনা রইল। যারা দিল্লি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন অবশ্যই আপনার দক্ষতাকে যদি কাজে লাগাতে পারেন বা আপনি তাদেরকে স্যাটিসফাই করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি ভিসা পাবেন। রোমানিয়া শ্রমবাজারটা আগের থেকে অনেকটাই ভালো রয়েছে, অর্থাৎ রোমানিয়া যদি আপনি পৌঁছতে পারেন দেন পৌঁছানোর আগে আপনার ভালো বা খারাপ সেটা ডাজন্ট ম্যাটার, আপনি যদি পৌঁছতে পারেন তাহলে আপনার ফিউচারে আর পিছনে তাকাতে হবে না, এটা নিশ্চিত বলা যায়। যাই হোক, রোমানিয়ার যদি নতুন আপডেট আসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।